আমরা এমনটা প্রায়ই শুনে থাকি, কুকুর পালন করা হারাম। ঘরে কুকুর থাকলে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কুকুর কোনো খাবারে মুখ দিলে সেটি নাকি অপবিত্র হয়ে যায়। তেমনি কুকুর গায়ে লাগলে সে জামাও নাকি অপবিত্র হয়। আসলেই কি তাই? ইসলামের দৃষ্টিতে কি এই কথাগুলো সত্যি? তাই আসুন আজ আমরা কুকুর পালন সম্পর্কে ইসলাম কি বলে সে বিষয়ে জানব। তার আগে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নিন। কুকুর পালন করাকে ইসলামে নিষেধ করা হয়নি। আমরা অনেকেই পবিত্র কোরআন একদমই বুঝে পড়ি না, তাই এ ব্যাপারটি আমরা অনেকেই জানি না। সূরা মায়েদায় আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যে কুকুরদের শিকারের প্রশিক্ষণ দাও সেই জ্ঞান আমিই তোমাদের দিয়েছি, আর তোমরা শিকারী কুকুরদের আল্লাহর নামে শিকারে পাঠালে তারা কোনো প্রাণী শিকার করে আনলে সেটা জব ছাড়াই তোমাদের জন্য হালাল হবে। তার মানে বিসমিল্লাহ বলে যদি কেউ কুকুরকে শিকারে পাঠায় আর সেই কুকুর যদি কোনো প্রাণী শিকার করে তার মুখে কামড় দিয়ে নিয়ে আসে, তাহলে সেটা জব ছাড়াই আমাদের জন্য খাওয়া হালাল হবে। কুকুর প্রশিক্ষণ দেওয়ার জন্য তাকে তো পালন করতে হবে, তা না হলে কেউ কি আকাশ থেকে এসে প্রশিক্ষণ দিয়ে যাবে? আর শিকারী কুকুর মুখ দিয়েই শিকার কামড়ে নিয়ে আসবে। তাহলে যেমনটা বলা হয় কুকুর কোথাও মুখ দিলে সেটা অপবিত্র, সেটা কি রইল? পবিত্র কোরআনে অনেক প্রসিদ্ধ একটি অলৌকিক ঘটনা আল্লাহ আমাদের জানিয়েছেন আসহাবে কাহাফ এর ব্যাপারে। আল্লাহ বলেন, তুমি মনে করবে যে তারা সজাগ, অথচ তারা ছিল ঘুমন্ত। আমি তাদের ডান বামে পার্শ্ব পরিবর্তন করতাম, আর তাদের একটি কুকুর ছিল গুহাদ্বার সম্মুখে তার সামনের পা দুটি প্রসারিত করে। অনেকে শিকারী কুকুর পালন বৈধ আর বাসাবাড়িতে কুকুর পালন হারাম বলে থাকে। এটি আরও একটি ভুল ধারণা। দিনের ব্যাপারে কোনো হুকুম দিতে হলে সেটার ভিত্তি শক্তিশালী হতে হবে। পবিত্র কোরআনে কুকুরের ব্যাপারে কত সুন্দর করে প্রশংসা করে আয়াত নাজিল করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আরবের প্রায় সবাই কুকুর পালন করত। ছাগল ভেড়া রক্ষণাবেক্ষণ এবং মাঠে চড়াতে গেলে কুকুর ছাড়া এটি প্রায় অসম্ভব হয়ে যেত। আর যেই কুকুরকে আপনি কাজে লাগাবেন সেটাকে স্বাভাবিকভাবেই আপনাকে লালন পালন করতে হবে। সেই পালিত কুকুরকে আপনি আদর করবেন, ভালোবাসবেন, গোসল করাবেন, খাবার খাওয়াবেন, এটাই স্বাভাবিক। তাই কুকুর নাপাক বা গায়ে লেগে গেলে অজু চলে যাবে এমনটা ভাবা ভুল। একটি হাদিস ভুলভাবে উপস্থাপনের কারণে আমরা অনেকেই এ বিষয়টিকে হারাম বলে থাকি, কিন্তু হাদিসের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বর্ণনাকারী অনেক সময় সেই হাদিসের প্রেক্ষাপট, সময়, কারণ এবং কাকে উদ্দেশ্য করে কি বলা হয়েছে এগুলো সহ বর্ণনা করেন না, আর এই কারণেই এই ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে যায়।
যেমন মনে করুন আপনার বাড়িতে একজন মেহমান এসেছে, আর এটা খুবই স্বাভাবিক যে সেই মেহমানেরও কিছু ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে কিংবা থাকবে। এভাবেই জিবরাইল আলাইহিস সালাম একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন, আর ওই অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাটের নিচে একটি কুকুর ছিল। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার ঘরে কুকুর আছে, তাই আমি প্রবেশ করব না। যেই ঘরে কুকুর থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এটা ছিল ওনার ব্যক্তিগত পছন্দ অপছন্দের বিষয়। স্বাভাবিকভাবেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিবরাইল আলাইহিস সালামের আসা যাওয়ার মতন বিষয় তো আর আমাদের সাথে হবে না। ফেরেশতাদের ক্ষেত্রেও তাদের অপছন্দের বিষয় এই হাদিসে প্রমাণিত হয়, এর বাইরে কিছু নয়। এর বাইরে যদি কোনো কিছু হতো তাহলে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কিংবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুর পালনের বিষয়ে নিষেধাজ্ঞা দিতেন, অথচ এখানে আল্লাহ তাআলা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞাই দিচ্ছেন না। রহমতের ফেরেশতা কিভাবে ঘরে আসে আর কিভাবে রহমত নাজিল করেন এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এক্ষেত্রে যদি কুকুরের সাথে প্রাসঙ্গিক কোনো বিষয় থাকত তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদে তা বলে দিতেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুর পালন হারাম বলে দিতেন। কিন্তু এমন কিছুই কোরআন হাদিসে নেই, বরং আল্লাহ পবিত্র কোরআনে কুকুরের প্রশংসা করেছেন। অপবিত্রতার ব্যাপারে দিন কিছু বলা ছাড়াই স্বভাবগতভাবেই আমরা জানি যে অপবিত্র কোনো কিছু আমাদের জামা কাপড় বা খাবারে লেগে গেলে সেটা পরিষ্কার করতে হবে। যেহেতু কুকুরের বিভিন্ন রোগ হয়ে থাকে আর সেটা মানুষের মধ্যে ছড়াতে পারে এবং বেয়ারিশ কুকুর অপবিত্র জায়গায় হাঁটাচলা করে আর খায়, তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুকুর কোনো খাবারে মুখ দিলে সেটা ভালোভাবে ধুয়ে নিও। এই হাদিসটিকেও মানুষ ভুলভাবে গ্রহণ করেছেন। এখানে অপবিত্রতার কথা বলা হয়েছে, কিন্তু মানুষ কুকুরকেই অপবিত্র মনে করে আর বিড়ালকে পবিত্র মনে করে। অথচ বেওয়ারিশ বিড়ালগুলোও কিন্তু বিভিন্ন গলিতে, ড্রেনে, ময়লায় হেঁটে বেড়ায়। তাই সেই বিড়ালও ঘরে প্রবেশ করলে ঘর অপবিত্রই হবে। তাই খেয়াল রাখতে হবে অপবিত্র আর নোংরা বিষয়গুলো থেকে যেন প্রাণীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। মদিনায় বাচ্চারা কুকুরকে শুধু শুধু বেঁধে রাখত আর এভাবেই কুকুরকে কষ্ট দিত। আমাদের শহরেও দেখতে পাবেন অনেক দুষ্টু ছেলেরা কুকুরকে বেঁধে রাখে, ইট মেরে কষ্ট দেয়। এক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুকুরকে বিনা প্রয়োজনে এভাবে বেঁধে রেখে কষ্ট দেয়া যাবে না, এমনটা করা উচিত নয়। কুকুরকে বেঁধে রাখা নিষেধ। আর এই কথাকে আমরা কুকুর পালন করা নিষেধ মনে করে ফেলেছি। আল্লাহ আমাদেরকে সকল কিছু বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।